নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। বিগত বেশ কয়েক দিনে একের পর এক গ্রহ সঞ্চার আমরা দেখতে পেয়েছি এবং ম্যাসিভ প্ল্যানেটরা অর্থাৎ বৃহস্পতি, শনি এরা প্রত্যেকেই কিন্তু তাদের ঘর পরিবর্তন করেছেন। একই সঙ্গে সঙ্গে রাহু এবং কেতু এরা ম্যাসিভ নয়, এরা বিন্দু, এরা ছায়াগ্রহ, কিন্তু এদের ইম্প্যাক্ট সেটা কিন্তু ম্যাসিভ। তারাও কিন্তু ক্ষেত্র পরিবর্তন করেছেন। ফলে রাশিচক্রে একটা আমূল পরিবর্তন এটা কিন্তু আমরা দেখতে পেয়েছি এবং রাশিচক্র এই মুহূর্তে ভীষণ সেন্সিটিভ কন্ডিশনে রয়েছে। এই অবস্থায় আমাদের জীবনে কি পরিবর্তন আসতে পারে, আগামী জুন, জুলাই, আগস্ট এই তিনটি মাস কি ঘটতে পারে আমাদের জীবনে, কতটা পরিবর্তন, কতটা পজিটিভিটি, কোন কোন দিক থেকে সাবধানতা, এই সমস্ত বিষয় নিয়েই আজকে আমাদের আলোচনা। সঙ্গে রয়েছেন কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। অর্থাৎ এই এতগুলি গ্রহ সঞ্চারের ফলে কন্যা রাশি বা লগ্নের মানুষদের উপরে কি ইম্প্যাক্ট পড়তে চলেছে সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। প্রথমত বলি, কন্যা রাশিতে এতদিন কেতুর অবস্থান ছিল, কেতু সেখান থেকে পিছিয়ে সিংহ রাশিতে প্রবেশ করেছে। অন্যদিকে মঙ্গল সে কর্কট থেকে সাতই জুন সিংহে প্রবেশ করবে এবং আঠাশে জুলাই সেই মঙ্গলের প্রবেশ ঘটতে আমরা দেখব কন্যা রাশিতে। অন্যদিকে শনিদেব কন্যার সপ্তমে রয়েছেন, কন্যার ষষ্ঠে রাহুর অবস্থান। আর সবচেয়ে বড় বিষয় সেটি হলো কন্যার দশম ভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে রয়েছেন। এই অবস্থায় দুটি সময় ভীষণ সেন্সিটিভ। তার মধ্যে প্রথমটি হলো বাইশে জুলাই, তার আশেপাশের কয়েকটি দিন, কারণ বাইশে জুলাই কন্যার দ্বাদশে মঙ্গল এবং কেতুর ঘনিষ্ঠ সংযোগ আমরা দেখতে পাব। আর দ্বিতীয় সময়টি হলো আঠাশে জুলাইয়ের পর থেকে পরবর্তী দেড় মাস। এই সময় কন্যা রাশিতেই অবস্থান করবেন অষ্টমপতি এবং তৃতীয়পতি মঙ্গল। এই মঙ্গলের দৃষ্টি সরাসরি শনিদেবের ওপরে পড়বে এবং শনিদেব তিনি অবস্থান করে রয়েছেন কন্যার সপ্তম ভাবে। সুতরাং এই সময়গুলো কন্যার জন্য একটু সেন্সিটিভ, একটু কেয়ার, একটু সাবধানতা এটা কন্যাকে অবশ্যই নিতে হবে। এই অবস্থায় কন্যা রাশি বা লগ্নের মানুষদের কি পজিটিভিটি আসতে পারে সেটা প্রথমে খুঁজে বার করা যাক। প্রথম বিষয়টি হলো চাকুরি প্রাপ্তি, কর্মক্ষেত্রের স্থিতিশীলতা বৃদ্ধি। রয়েছে নতুন চাকুরি প্রাপ্তির সম্ভাবনা। হঠাৎ করে কর্মক্ষেত্রে কিছু পজিটিভ বেনিফিশিয়াল পরিবর্তনের সংযোগ এটা দেখতে পাওয়া যায়। দূরে চাকরি করছিলেন, অনেক অনেক দিন ধরে ভাবছিলেন যে এবার একটু কাছে আসার চেষ্টা করা যাক, এবার একটু বাড়ির কাছে আসব, মা বাবার সঙ্গে কিছুটা সময় কাটাবো, ফ্যামিলিকে কিছুটা কোয়ালিটি টাইম দেওয়ার চেষ্টা করব।
এই সুযোগ সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি বা লগ্নের মানুষরা তারা যেমন চাকুরি প্রাপ্তির সংযোগ দেখতে পাবেন, ঠিক তেমনভাবেই কর্মক্ষেত্রের স্থিতিশীলতা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনসের অবসান ঘটবে এবং আপনার কর্মক্ষেত্র অনেকটাই স্থিতিশীল হয়ে উঠবে। নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনাও রয়েছে, পুরনো কর্মের স্থিতিশীলতা বৃদ্ধি সেটাও কিন্তু রয়েছে। যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করছেন বা যারা শিক্ষাক্ষেত্রে চাকরি করছেন কিংবা যারা ঠিক এই সময়ে শিক্ষাক্ষেত্রে চাকরি প্রাপ্তির জন্য একটা পরীক্ষা দেওয়ার কথা ভাবছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সাকসেস রেট অনেক অনেক বেশি। এই সময়ের মধ্যে অর্থাৎ জুন, জুলাই, আগস্ট এই সময়ের মধ্যে যাদের পরীক্ষা আসবে, ইনফ্যাক্ট টেন্থ অক্টোবরের মধ্যে কন্যা রাশি বা লগ্নের মানুষ যারা পরীক্ষা দেবেন, যে পরীক্ষা দেবেন সেই কম্পিটিটিভ এক্সাম বা চাকরির পরীক্ষায় সাকসেস রেট অনেক অনেক বেশি। এই সময় আপনি কিন্তু চাকরি পেতে চলেছেন, সুযোগ বাড়বে এবং তার সঙ্গে সঙ্গে বাড়বে আপনার সাকসেস রেট। পরবর্তী যে বিষয়টি আমরা দেখতে পাবো, কুটুম্ব কুলে আপনার গ্রহণযোগ্যতা বাড়বে। কুটুম্বকুল অর্থাৎ শ্বশুরবাড়ি হতে পারে, খুব কাছের নয় এমন আত্মীয় পরিজনের গ্রুপ হতে পারে। মূলত শ্বশুরবাড়ি, বৈবাহিক সম্পর্কে যাদের সঙ্গে আপনার সম্পর্ক সৃষ্টি হয়েছে সেই সমস্ত মানুষের সঙ্গে অ্যাটাচমেন্ট তীব্রভাবে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। কুটুম্বকুলে আপনার গ্রহণযোগ্যতা বাড়বে এবং সেই সঙ্গে সঙ্গে তাদের মাধ্যমে উপকৃত হওয়ার সংযোগ সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। পার্টনারশিপ বিজনেস এই সময় স্টার্ট করা যেতে পারে এবং পার্টনারশিপ বিজনেসের সাকসেস রেট সেটাও কিন্তু ওভারঅল বেশি। সুতরাং কন্যা রাশি বা লগ্নের মানুষ তারা যদি মনে করেন এই সময় একটা ব্যবসা শুরু করবেন এবং একটা ফাইন্যান্সিয়াল সাপোর্টের দরকার রয়েছে, তাহলে কিন্তু এটাই আপনার জন্য আদর্শ সময় এবং এই সময় আপনার মুভ করা যেতে পারে। পরবর্তী বিষয়টি হলো শরীর। দশম ভাবে বৃহস্পতি এবং ষষ্ঠে রাহুর অবস্থান। রোগ বৃদ্ধি হওয়ার যেমন সম্ভাবনা রয়েছে, ঠিক তেমনভাবেই প্রত্যেকটি রোগ নির্মূল হওয়ার সম্ভাবনা এটাও কিন্তু রয়েছে। দীর্ঘদিন ধরে শরীর অসুস্থ, গোপন কোনো শারীরিক সমস্যায় ভুগছেন, কষ্টের মধ্যে রয়েছেন, সেই সমস্যা থেকে বেরিয়ে আসার সম্ভাবনা এটা কিন্তু দেখতে পাওয়া যাবে এবং কন্যা রাশি কন্যা লগ্নের মানুষজন তারা এই সমস্যা থেকে সাধারণভাবে বেরিয়ে আসতে পারবেন। রোগ মুক্তির সম্ভাবনা এটা আমরা স্পষ্টভাবে দেখতে পাবো। স্পেশালি হাঁটুর যন্ত্রণা, নি রিপ্লেসমেন্ট ইত্যাদি সমস্যায় যারা ভুগছেন এবং আর্থারাইটিস টাইপের সমস্যায় যারা ভুগছেন, যাদের অস্থি পীড়ার সম্ভাবনা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা রোগ মুক্তির সম্ভাবনা বাড়বে এবং কোনো অপারেশন, কোনো ট্রিটমেন্ট, তার সাকসেস রেট এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়ে উঠবার সম্ভাবনা পুরোপুরি রয়েছে। পরবর্তী বিষয়টি হলো বিবাহ এবং বৈবাহিক জীবন। বৈবাহিক জীবনে প্রেম, ভালোবাসা, রোমান্টিকতা ইত্যাদির একটু ঘাটতি দেখতে পাওয়া যাবে।
কিন্তু ডেডিকেশন, রেসপেক্ট এগুলো বাড়বে এবং একে অপরের প্রতি নির্ভরশীলতা, যার কারণে বিবাহিত জীবনের স্থিতিশীলতা বাড়ে। পরস্পরের প্রতি যে দায়বদ্ধতা, একজনের শরীর খারাপ হয়েছে আরেকজন ঝাঁপিয়ে পড়লেন, তার ট্রিটমেন্টের জন্য এগিয়ে গেলেন, জানা তাই করার চেষ্টা করছেন, এই এই প্রচেষ্টা এইটা কিন্তু আমরা দেখতে পাবো কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। বিয়ে হওয়ার সম্ভাবনা এটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। বৈবাহিক জীবনের বাধা বিপত্তি কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সম্পর্কটা বেশ আগের মতো, পুরনো দিনের মতো করে তোলার একটা প্রচেষ্টা সেটা দেখতে পাওয়া যাবে। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে যা কিছু গন্ডগোল, যা কিছু অশান্তি অর্থাৎ এক্সটার্নাল ইনফ্লুয়েন্সেস, সেগুলো কমে যাওয়ার সম্ভাবনা তীব্রভাবে দেখতে পাওয়া যাবে এবং খুব সহজ স্বাভাবিকভাবেই স্বামী স্ত্রীর সম্পর্ক আবার স্বাভাবিক হয়ে ওঠার একটা সংযোগ সেটা তৈরি হতে চলেছে কন্যার ক্ষেত্রে। তাহলে ব্যবসায় উন্নতি করতে পারছেন এই সময় কন্যা রাশি বা লগ্নের মানুষরা, ফান্ডের জোগাড় হতে চলেছে, হঠাৎ করে কিছু প্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যাবে। এরই সঙ্গে সঙ্গে আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে সম্পর্ক ভালো হয়ে উঠতে চলেছে। কিন্তু এর সঙ্গে সঙ্গে বেশ কিছু নেগেটিভিটি সেটাও রয়েছে। শত্রু সংখ্যা বৃদ্ধি, ষষ্ঠভাবে রাহুর অবস্থান, যতই আপনি চেষ্টা করুন না কেন শত্রুদের ইম্প্যাক্ট, ইনফ্লুয়েন্স আপনার লাইফে এটা বাড়বে। এইবার প্লাস পয়েন্ট হচ্ছে এই শত্রুদের যে অ্যাক্টিভিটিস সেটা কিন্তু আপনি ট্যাকল করতে পারবেন। আগে যেটা হচ্ছিল শত্রুরা আপনাকে ডিস্টার্ব করছিল এবং আপনি সেখানে ডিস্টার্ব হচ্ছিলেন, এখন কিন্তু আপনি বোল্ড ডিসিশন নেওয়ার সক্ষমতা অর্জন করেছেন। এবার আপনি স্ট্রিক্ট ডিসিশন নিতে পারছেন। সমস্যা যাই হোক না কেন তাকে আপনি কন্ট্রোল করতে পারছেন, খেয়াল রাখতে পারছেন কারা আপনার শত্রু। এনিমি ম্যানেজমেন্ট, আমরা এতদিন টাইম ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট নিয়ে কথা বলেছি, কন্যা কিন্তু এখন এনিমি ম্যানেজমেন্ট করতে পারবেন। অর্থাৎ শত্রুদের অ্যাক্টিভিটিসকে কাজে লাগিয়ে নিজের উন্নতির পথকে প্রসারিত করে তোলা, প্রশস্ত করে তোলা, এটা কিন্তু কন্যা রাশি বা লগ্নের মানুষ তারা করতে পারবেন। আপনার কোনো একজন মহাশত্রু রয়েছে এবং আপনি কোনো একটা কথা আপনার কাছের একজন মানুষকে বললেই সে সেই কথাটা সেই শত্রুকে গিয়ে বলে আসছে। এতদিন আপনি চুপচাপ ছিলেন, কিছু বলতে পারছিলেন না, ভাবছিলেন কিছু বললেই সেই মানুষটা গিয়ে বলে আসবে। এবার কিন্তু আপনি অন্যভাবে ব্যাপারটাকে ইউজ করতে পারবেন। অর্থাৎ ওই শত্রুকে কিছু বলতে চাইছেন, তার কাছে কিছু বার্তা পাঠাতে চাইছেন, তাকে একটা মেসেজ দিতে চাইছেন, এই মাঝের লোকটির কাছে বলে দেবেন আপনি, এবং সেই মাঝের লোকটি দায়িত্ব নিয়ে আপনার সঙ্গে শত্রুতা করতে গিয়ে সেই তথ্যটা তাকে গিয়ে বলে আসবে এবং এর ফলে কিন্তু আপনার গ্রোথ সেটা বাড়বে। এই ধরনের অ্যাক্টিভিটিস সেটা আমরা কন্যার ক্ষেত্রে দেখতে পাবো এবং এর ফলে কন্যার গ্রোথ সেটা কিন্তু বাড়বে। খারাপ জিনিস একটা রয়েছে, সেটা হচ্ছে রোগ বৃদ্ধি। রাহু সিক্স হাউসে বসে রয়েছে বায়ুতত্ত্বে, অর্থাৎ চেস্ট ইনফেকশন, শ্বাসক্রিয়াজনিত সমস্যা, অ্যালার্জি, অ্যাজমা ইত্যাদিতে ভুগবার সম্ভাবনা যেমন রয়েছে, ঠিক তেমনভাবেই লোয়ার অ্যাবডোমেন সংক্রান্ত সমস্যায় ভুগবার সম্ভাবনাও কন্যার ক্ষেত্রে রয়েছে। এই ধরনের সমস্যা যদি আপনার ক্ষেত্রে আসে, তাকে ইগনোর করা যাবে না, সরাসরি গিয়ে নিজেকে সুস্থ করে তোলার চেষ্টা অবশ্যই করতে হবে। পরবর্তী বিষয়টি হলো কর্মক্ষেত্রে শত্রুতা। ষষ্ঠভাবে রাহুর অবস্থান, সেই রাহুর দৃষ্টি দশম ভাবস্থ বৃহস্পতির ওপর, সেই রাহুর দৃষ্টি সপ্তম ভাবস্থ শনিদেবের উপর। এর কারণে কর্মক্ষেত্রে কিছু জটিলতা, কর্মক্ষেত্রে কিছু শত্রুতা, আপনাকে পছন্দ করছেন না এমন মানুষের সংখ্যা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে এবং কর্মক্ষেত্রের যে কোনো রকম জটিলতা থেকে নিজেকে মুক্ত করবার সুযোগ এটা কিন্তু কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে খুব সহজভাবেই আসতে দেখতে পাওয়া যাবে। ভালোবাসার মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট বৃদ্ধির প্রবণতা সেটা কন্যার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। বড় কাজকর্মের কিছু সুযোগ কন্যা প্রাপ্ত হতে চলেছেন। ওভারঅল একটা ডেভেলপমেন্ট এটা আমরা কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাবো। এবং এই যে জুন, জুলাই, আগস্ট কিছু ফাটকা টাকা পয়সা আসার সম্ভাবনা রয়েছে এবং যারা জমি, বাড়ি, জায়গা, ভূমি ইত্যাদি বিক্রি করতে চলেছেন তাদের ক্ষেত্রেও কিছুটা ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পাবো। পরিশ্রম প্রবণতা এবং ধৈর্য এই দুটোই কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে বাড়বে এবং সেই ক্ষেত্রে খুব সহজভাবেই ক্রিয়েটিভ ফিল্ডে কন্যার অ্যাক্টিভিটিস সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা ছবি আঁকেন, যারা শিল্প চর্চা করেন কিংবা যারা বিনোদন জগতের সঙ্গে যুক্ত, তাদের হাতে নতুন কাজ আসার সম্ভাবনা এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়িতে একটা বড় পরিবর্তনের সংযোগ রয়েছে এবং চতুর্থপতি বৃহস্পতি দশম ভাবে অবস্থান করে চতুর্থ ভাবের উপরে দৃষ্টি দিয়ে রেখেছেন। এর ফলে গৃহ সংক্রান্ত উন্নতির সংযোগ এটা বাড়ছে। যারা বাড়ি বিক্রি করে নতুন বাড়ি কিনতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো খবর আসছেই, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী প্রসঙ্গে। এই ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে, বহু মানুষ আমরা রয়েছি যারা জ্যোতিষ শিখতে চাইছি, জ্যোতিষ শিখে এটাকে একটা আনুষঙ্গিক পেশা হিসেবে গ্রহণ করতে চাইছি অনেকে, আবার অনেকে শখে জ্যোতিষশাস্ত্রকে শিখতে চাইছি। আপনাদের জন্য ঋষিবাণী নিয়ে এসেছে একটা কম্প্যাক্ট কন্ডেন্স কোর্স, একটা সায়েন্টিফিক কারিকুলাম, যেখানে জ্যোতিষশাস্ত্রের সঙ্গে সঙ্গে আমরা শেখাবো হস্তরেখা বিদ্যা, সংখ্যাতত্ত্ব এবং বাস্তুশাস্ত্রের খুঁটিনাটি। তাই যারা জ্যোতিষ শিখে এটাকে পেশা হিসেবে নিতে চাইছেন, একজন প্রফেশনাল অ্যাস্ট্রোলজার হয়ে উঠতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই কোর্সটা। দু বছরের এই কোর্সে রয়েছে চারটি সেমিস্টার, রয়েছে চারটি সার্টিফিকেশন, ছ মাস পর পর যথাক্রমে জ্যোতিষ অর্ণব, জ্যোতিষ বিশারদ, জ্যোতিষ শাস্ত্রী এবং জ্যোতিষ আচার্য, এই চারটি সার্টিফিকেট আপনাকে এগিয়ে নিয়ে যাবে উন্নতির শিরোরেখার দিকে। খুব সহজভাবেই আপনার জ্যোতিষ চর্চাকারী জীবনের অগ্রগতি এটা দেখতে পাওয়া যাবে। এবং এর সাথে সাথে আমরা ইতিমধ্যেই শুরু করেছি কয়েকটি শর্ট টার্ম কোর্স, তার মধ্যে রয়েছে ডিটেল কৃষ্ণমূর্তি পদ্ধতি, তার মধ্যে রয়েছে ট্যারো কার্ড রিডিং কোর্স। তাই যারা ট্যারো কার্ড রিড করতে চাইছেন বা শিখতে চাইছেন ট্যারো রিডিং প্রসেস, তারাও কিন্তু সরাসরি আমাদের সঙ্গে সংযুক্ত হতে পারেন। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন বর্ধমান থেকে। নমস্কার স্যার, আমার প্রণাম নেবেন, আমি আপনার নিয়মিত দর্শক। আমি একটি সম্পর্কে অনেকদিন ধরে আবদ্ধ আছি। আমার মনে হচ্ছে আমার গার্লফ্রেন্ড আমাকে চিট করছে। আবার আরেকজন বলছে ও কারোর সাথে শারীরিক সম্পর্ক করছে। আমার ওকে নিয়ে প্রচুর সংশয় আছে। আমায় শুধু এইটুকু বলে দিন, ওর কি এরকম কোনো যোগ আছে শারীরিকভাবে অতি ঘনিষ্ঠ হওয়া? দয়া করে জানাবেন। ছাব্বিশ দশ দু হাজার পাঁচ, জন্ম সময় সাতটা চুয়ান্ন, বর্ধমান। উত্তর দেওয়ার আগে একটি বিষয় জানাই, বহু মানুষ তারা কমেন্ট করছেন কিন্তু কমেন্টগুলো থাকছে ইনকমপ্লিট। ডেট অফ বার্থ দিচ্ছেন, টাইম অফ বার্থ নেই কিংবা প্লেস অফ বার্থ নেই, অথবা বাংলায় তারা তাদের date of birth, time of birth দিচ্ছেন। সেই ক্ষেত্রে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া কিন্তু বেজায় কঠিন। তাই যারা প্রশ্নের উত্তর পেতে চাইছেন তাদের কিন্তু সম্পূর্ণ date of birth, time of birth, place of birth এবং নিজের নাম লিখতে হবে। আর এটা অবশ্যই ইংলিশ মতে ডেট অফ বার্থ সেটা দিতে হবে। চলে আসি আমরা জাতকের প্রশ্নে। বৃশ্চিক লগ্ন, লগ্নে বুধ এবং শুক্র রয়েছে। রাহু মীন রাশিতে থেকে বৃশ্চিক লগ্নের উপরে দৃষ্টি দিয়েছে, ফলে এই ক্ষেত্রে এই ধরনের সমস্যা এটা কিন্তু থাকার একটা সংযোগ তৈরি হয়েছে। তবে এই বিষয়ে সরাসরি কথা বলে নেওয়া উচিত এবং যদি কারোর সাথে অন্য মানুষের সম্পর্ক থাকে তাহলে আরেকটা মানুষের সঙ্গে সম্পর্ক রাখা তো এটা অনুচিত। তাই সেই ক্ষেত্রে অবশ্যই কথাবার্তা বলেই নিজেদের মধ্যে ব্যাপারটাকে মিটিয়ে নিতে হবে এবং এগিয়ে যেতে হবে নিজের ক্যারিয়ারের লক্ষ্যে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्व वर्तमानः दिवे यज्ञहेतुश्च पयस्नानं गृह्यताम्। ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।